পঞ্চমী শেষ লগ্ন, আগামীকাল মহাষষ্ঠী, মায়ের বোধন এবং আমাদের হিন্দুদের সবচেয়ে বড় পুজো দুর্গা পুজো। আমি আন্তরিক অভিনন্দন জানাই আমাদের আশার আলো গত কয়েক বছর ধরে কারোর কৃপা প্রার্থী না হয়ে সনাতন সংস্কৃতিকে ধরে রাখার জন্য হলদিয়ার প্রবেশদ্বার ব্রজলাল চকে এই দেবী দুর্গা পূজার আরাধনা করছেন। এর আগেও একবার দুবার আমার আসার সুযোগ হয়েছে। আমি রাসবিহারী বাবু সহ প্রত্যেকটি কর্মকর্তাকে, যাদের প্রত্যেককে বাই নেম আমি চিনি, কিন্তু সময়ের অভাব, প্রত্যেককে আমি অভিনন্দন জানাই। আমাদের রাষ্ট্রবাদী প্রচারক, বিশিষ্ট আইনজীবী, জেলা কোর্ট মলয় সিনহাদা, তাকে শ্রদ্ধা এবং সম্মান জানাই। সাথী বিশ্বনাথ ব্যানার্জি, এই এলাকার সকলের পরিচিত ব্যক্তিত্ব, প্রাক্তন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ সমবায়ী আনন্দময় অধিকারী এবং এই ব্লকের পঞ্চায়েত সমিতির জোরালো কণ্ঠস্বর ভাই চন্দন সামন্ত সহ আমার যারা রাষ্ট্রবাদী সাথীরা আছেন, মন্ডল সভাপতি সহ প্রত্যেককে অভিনন্দন জানিয়ে অল্প কিছু কথা নিবেদন করব, কারণ আরো একটি জায়গা চণ্ডীপুরের গোরজে আমাকে যেতে হবে, প্রায় 45 মিনিট সময় এখান থেকে লাগবে। এখানে মা বোন দিদিদের হাতে উপহার তুলে দেবেন তারা। এটি একটি মহৎ কাজ, সেবা কাজ। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিন থেকে আগামী 2 তারিখ পর্যন্ত, গান্ধী জয়ন্তী পর্যন্ত সেবা কার্য চলছে। স্বামী বিবেকানন্দ আমাদের শিখিয়ে গেছেন যে সেবার মাধ্যমে মানুষের সেবা করতে হবে। আপনারা কেউ এটা দান হিসাবে গ্রহণ করবেন না, উপহার হিসেবে গ্রহণ করে আমাদেরকে আশীর্বাদ করবেন। কারণ পশ্চিমবাংলায় কোনো মা বোন দিদি কন্যা সুরক্ষিত নয়। মেডিকেল কলেজের ডাক্তার অভয়া থেকে পাঁশকুড়া মেডিকেল কলেজের সেবিকারা, তারা ধর্ষিতা হন, লাঞ্ছিতা হন, খুন হন। মা দুর্গা ত্রিশূলটা দরকার। এই ওষুধের যে ছোট ছোট ওষুধ তৈরি হয়েছে পাড়ায় পাড়ায় পুলিশের আশীর্বাদে, এদেরকে ধ্বংস করার জন্য মা দুর্গা ত্রিশূলটা দরকার। আগামী অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দেওয়ার সময় একটা প্রার্থনা করবেন যাতে পশ্চিমবাংলায় নারী সুরক্ষা আমরা আগামী 26-এ দিতে পারি, যেমন যোগী আদিত্যনাথ দিচ্ছেন। জমা হবে ধর্ষকরা আর 24 ঘন্টার মধ্যে খরচ হয়ে যাবে। এটা যাতে আমরা করতে পারি, মা বোন দিদিদের কাছে এটাই প্রার্থনা করবো। কারণ আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। মারা না থাকলে আমরা পৃথিবীর আলো দেখতাম না। সেই বোনেরা কন্যারা বাংলায় সুরক্ষিত নয়, এর থেকে লজ্জা রাখার কোনো জায়গা নেই। কথা বাড়াবো না। আমরা কোনো ধর্মীয় মঞ্চ, সামাজিক অনুষ্ঠানকে রাজনীতিকরণ করি না। আগামী 11-12 তারিখে আমি ব্রজলাল চকে আসছি। আমার অনেকদিন আসা হয়নি। এখানকার বিডিও বাবু আর ওসি বাবু জনগণের উপরে স্টিম রোলার চালাচ্ছে। আমার মনে হয় এবারে দেখার সময় এসেছে, তাই আসছি, সেদিনই দেখা হবে। সেদিন সবিস্তারে বলবো। শুধু একটা কথাই বলবো, সমস্ত হিন্দু এক বাঁধুন, জোট বাঁধুন। মুখ্যমন্ত্রী বলেন না ধর্ম যার যার উৎসব সবার, আর আমি বিরোধী দলনেতা। উনি 2,75,00,000 লোককে প্রতিনিধিত্ব করেন, আমিও 2,33,27,000 লোককে প্রতিনিধিত্ব করি। আমি বলি ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। পশ্চিমবাংলায় প্রত্যেকটা পূজাতে হামলা হয়। আমডাঙ্গার এমএলএ রফিকুর রহমান বলছে মাইক বন্ধ করে দিতে হবে। কোন রাজ্যে বসবাস করছি আমরা? সাগরের এমএলএ বঙ্কিম হাজরা বলছে অপারেশন সিঁদুরের প্যান্ডেল খুলে দাও, খুলিয়ে দিয়েছে। করে নেন, এবছরটাই আপনাদের শেষ, পরের বছর দেখা হবে। ভালো থাকবেন। দুর্গা মাই কি, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি।
ব্রেক।